video বানাই না, মানে ভিডিও বানাইলে একটা ফেমাস জায়গা বললে এরকম না, ভালো লাগে না ভিডিও বানাইতে, কেউ থাকে না। একদম ঠান্ডার মধ্যে একদম নিরাধার একটা ভিডিও বানাই, কেউ থাকে না, আশেপাশে মানুষ থাকলে অল্প দেখে শিখে ভিডিও বানায়। তো আজকে মানে কি কই, আমি এই যে বাইকটা লইয়া এই রাস্তা দাইতেছিলাম না, কিন্তু এটা নাহারের রাস্তা হয়। তো নাহারের রাস্তাটার কাহিনী হইলো, আজকে অল্প মেঘ পড়ছে, মেঘ পইরে অল্প পেক হইছে না আর কি হইছে। আমি তো এই রাস্তাতে আওয়া যাওয়া কমই করি, কারণ এই যে এই রাস্তাতে আওয়া যাওয়া করি এটা অল্প শুকনা থাকে এটা, আর আমরা বাড়ি হইলো এদিকে সুদা এইদিকে অল্প গেলে পাওয়া যায়। তো অবস্থাটা এদিকে থেকে আইসি, আমার পরে ভাই যে এদিকে পর পুচুং পাচাং পুচুং পাচাং মানে পড়ে যায়। আমি যদি নাও চাই তাও পড়ে যায়, চাইলেও পড়ে যায়, মানে গাড়িটা প্রায় দশ বার উঠে পড়ছে ভাই, কিন্তু স্লো মোশন পরে, একদম স্লোলি পরে আমার যে বুকা সুকা বইরা শেষ। তো কি কর আমার, এ পড়া উঠলাম পড়া উঠলাম উঠতে এনে বইছি। তো কাহিনী হইলো কি, লগের একজনে গেছিলাম রঙের কাম আছে বলে কইছে, তো রঙের কামের কথা আমার কইছিল বহুত দিন আগে। তার নাম্বারটা, আমার নাম্বারটা ওর কাছে আছে, সেভ করা আছে, হ্যাঁ ফোন করলে তো পাইতাম, কিন্তু তার নাম্বারটা আমার কাছে না। গেছিলাম তারা বাড়িতে, আমরা বিয়াই লাগে নাম্বারটা আনার লিগা। তো নাম্বারটা আনতে গেছি, তারা বাড়ি যে এরম পেক রাস্তা, পেকের লাগিয়া আউন যায় না যাউন যায় না, এইরকম পোষা রাস্তা যে আর প্রথমবারই পাইছি নাকি, আগে পাইতাম কিন্তু এখন তো আর এরম রাস্তা থাকে না, কিন্তু নালা রাস্তা তো একদম পাকা করে না, আর পাকা হইতেও না সম্ভবত। তো বিয়ের কাছে কথা হইলো কালকে বলে আমার খবর দিব, তো খবর দিব যদি পরে তো কাজটা দেখা যাক পাওয়া যায় কি নাই। কিন্তু এরম অভিজ্ঞতা যে আমি প্রথমবার পাইছি, বাইক কেনার পরে আজকে তিনটা বছর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পড়লাম, কিন্তু আজকে প্রথমবার পড়লাম।